হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মেসার্স দীপু এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি নিশিতা সবাইকে স্বাগত জানাচ্ছি। সো দেখতেই পাচ্ছেন আমার সামনে ইয়ামাহার F Z S version three deluxe metallic grey কালারের বাইকটি আমাদের সম্মানিত স্যার পারচেস করে নিয়েছেন। সো আমি এখন স্যারকে জিজ্ঞেস করব যে সে কেন এই বাইকটি পারচেস করলেন এবং পারচেস করার পরে তার অনুভূতি কি। স্যার, কেন আপনি এই বাইকটি পারচেস করলেন এবং অনুভূতিটা যদি আমাদের সাথে শেয়ার করতেন।
আমার ভালো লাগলো, আমি নিলাম। আমার ভালো লাগছে, দেখতে ভালো লাগছে, আমি মনেতে কিনলাম।
আচ্ছা, ধন্যবাদ স্যারকে সুন্দর একটি মতামত দেওয়ার জন্য। তার অনেক ভালো লেগেছে এই বাইকটি, এই জন্য সে পারচেস করেছেন। সো আপনারাও যারা ভাবতেছেন ইয়ামাহার নতুন বাইক কিনবেন, আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশন মেসার্স দীপু এন্টারপ্রাইজ, সদর hospital road, Chuadanga. Yes Yamaha. Hello everyone, আসসালামু আলাইকুম। মেসার্স দীপু এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি নিশিতা সবাইকে স্বাগত জানাচ্ছি। সো দেখতেই পাচ্ছেন আমার সামনে ইয়ামাহার most selling bike F Z S version two dark knight, যেই বাইকটি আমাদের সম্মানিত স্যার পারচেস করে নিয়েছেন। সো আমি এখন স্যারকে জিজ্ঞেস করব যে সে কেন এই বাইক পারচেস করলেন এবং পারচেস করার পরে তার অনুভূতিটা কি। স্যার, আপনি কেন এই বাইকটা পারচেস করলেন এবং অনুভূতিটা যদি আমাদের সাথে শেয়ার করতেন।
হুম, এই গাড়িটা আমার দীর্ঘদিন ধরে পছন্দ, এই ভার্সন টু। হ্যাঁ, এই আমার ভার্সন টু। আমি এর আগে আরো অন্য গাড়ি ব্যবহার করেছি, কিন্তু আমার অনেকে এই গাড়ি ব্যবহার করার পর আমি দেখছি এই গাড়িটা আসলে সুন্দর। আমি একটু চালিয়েছিও মাঝে, তো যাক, এই গাড়িটা খুব ভালো, এই কারণে আমি এই গাড়িটা পছন্দ বলে আমি এই গাড়িটা আজকে নিলাম। এই আর কি।
ধন্যবাদ স্যারকে সুন্দর একটি মতামত দেওয়ার জন্য। সো আপনারা যারা ভাবছেন ইয়ামাহার নতুন বাইক কিনবেন, আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশন মেসার্স দীপু এন্টারপ্রাইজ, সদর hospital road, Chuadanga. Yes Yamaha.